কিছু না কিছু দায়িত্ববোধ কিন্তু থাকে ভাইয়া। এখন ওই দায়িত্বগুলো যখন হঠাৎ করে একটা মেয়ের কাঁধে আসে, তখন কিন্তু অ্যাজ ইউজুয়াল ওই মেয়েটা কিন্তু মানসিকভাবেও বিধ্বস্ত হয়ে যায়। সে এতদিন যাবৎ মনে করেন মানে খাবার খেয়েছে কি তার প্লেটটা পর্যন্ত সে পরিষ্কার করেনি। সে কাপড় পরেছে, ওই কাপড়টা সে পরিষ্কার করেনি। মানে কোনোদিন সে বাসার কোনো কাজ করেনি বাবার বাড়িতে। কিন্তু হঠাৎ করে যখন শ্বশুর বাড়িতে আসে, তখন কিন্তু তার একটা দায়িত্ব চলে আসে। যতই সে মানে দায়িত্বটা নিতে চায় না, তারপরেও তার নিতে হয়। কারণ এটা শ্বশুরবাড়ি, এটা বাবার বাড়ি না। এখন হচ্ছে আপনাকে তাকে একটু স্পেস দিতে হবে। মানে একটু সময় দিবেন তাকে। সময় দিবেন আর সবথেকে বেশি যেটা সেটা হচ্ছে আপনাকে বোঝাতে হবে তাকে। হ্যাঁ? সে যেটা করবে আপনিও তার সাথে, সাথে তাল দিবেন যে না তোমারটা ঠিক হচ্ছে। তাকে সব বিষয়ে এনকারেজ করবেন। যদি না সেটা ভুল পদ্ধতি হয়। যদি কোনো খারাপ কিছু বা ভুল কিছু করে তাহলে অবশ্যই শুধরাবেন। কিন্তু যদি দেখেন এটা ভুল না, তাহলে সেই বিষয়টাকে তাকে এনকারেজ করবেন। খারাপ কিছু রান্না করলো, বলবেন খুব ভালো হয়েছে। আপনি যেটা বলছেন সেটা শুনছে না, ঠিক আছে। আপনি বলেন এখন শোনো না, পরে শোনো। এখন এই কাজটা করতেছো না, পরে করো। সমস্যা নেই। দেখুন যখন দেখবে কি যে একটা মানুষ আমার সব কথা শুনছে, আমার প্রতি এতটা কেয়ারিং, তখন কিন্তু সে আপনার প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবে। ইনফ্যাক্ট আপনার কথাই শুধু শুনবে। তখন একটা সময় পরে গিয়ে দেখবেন আপনার কথাগুলো শোনার জন্যই সে বসে আছে। এরকম হয়ে যাবে। একটু বুঝিয়ে শুনিয়ে মানিয়ে নিবেন ভাইয়া। আমার একজন উনি আছে, শ্যামবর্ণ, গায়ের রং, চুলগুলো বেশ পরিপাটি, চোখ জোড়ায় অসম্ভব মায়া, ঠোঁট দুটো গোলাপি, কণ্ঠস্বরটা যেন শান্তির স্রোত। অসম্ভব রাখি আমাকে অনেক ভালোবাসে, সবার মধ্যে একজন। অনেক ধন্যবাদ আবির ভাইয়া, অনেক ধন্যবাদ। সুন্দর একটা কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। লামিয়া আক্তার ভাইয়া কেমন আছেন ভাইয়া একটু জানিয়ে দেবেন। লেগি বাবা কাকে আপনার হচ্ছে 18 প্লাস আর ওয়াইফের হচ্ছে 13। অনেক ছোট বয়স তো, দুজনই তো ছোট। এত ছোট বয়সে বিয়ে শাদী করা তো ঠিক হয়নি ভাইয়া। আপনিও অনেক ছোট, আপনি নিজেই তো ইম্যাচিউর, তাহলে আরেকজনকে বুঝাবেন কি করে আপনি? লামিয়া লিখেছে আমির হামজা বাবুর বয়স হলো 30 আর বউয়ের বয়স 15। <chuckles> বিয়ে করাটা ঠিক হয়নি এই বয়সে হয়েছে, ঠিক আছে, তবে কিছুদিন মানে 2-1 বছর রেখে দিতে হতো, তারপর বাবার বাসায়। জি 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 সেটাই। না রেখে দিতে হতো সমস্যা না, ওটা সমস্যা না, একটু দুজনে অ্যাডজাস্টমেন্ট যদি হয়ে যায়, অ্যাডজাস্টমেন্ট যখন হয়ে যাবে তখন বয়সটা কোনো ম্যাটার করবে না। দুজনের ভিতরে খুব ভালো একটা বন্ডিং তৈরি করতে হবে। সবথেকে বড় কথা হচ্ছে আপনাদের দুজনের তো ফ্রেন্ডের মতো সম্পর্ক থাকতে হবে। কখনো দুইজন, আপনি আপনার ওয়াইফটা যেহেতু আপনার থেকে অনেক ছোট, আপনি তার উপর হাসব্যান্ডের মতো আচরণ করবেন না, আপনি তার সাথে ফ্রেন্ডের মতো আচরণ করবেন। যদি আপনি ফ্রেন্ডের মতো আচরণ করেন তখন দেখবেন কি অটোমেটিক্যালি সে আপনার সাথে আস্তে আস্তে করে, মানে ফ্রেন্ডদের সাথে যেমন মিশে যায় না, ওরকম মিশে যাবে। মিশতে মিশতে সে নিজে থেকেই আপনার কাছে তার স্ত্রীর মতো সে নিজেই আচরণ করবে, দেখবেন। হ্যাঁ, ঠিক, ঠিক, ঠিক। Thank you so much ভাইয়া, thank you so much. হেনে সব থেকে আমি ছোট। হ্যাঁ, হ্যাঁ, আমাদের রাকিবুল ভাইয়া হচ্ছে সবার থেকে ছোট। লামিয়া হুম ভাই, thank you so much. আবির ভাইয়া, প্রকৃত ভালোবাসা কি? প্রকৃত ভালোবাসা হচ্ছে কি, আপনার দৃষ্টি একজনের প্রতি থাকবে, আপনার স্পর্শ একজনের প্রতি থাকবে, আপনার সকল অনুভূতি একজনের প্রতি থাকবে। হ্যাঁ, আর আপনার সকল ভাবনা জুড়েও একজনই থাকবে। ওকে ভাইয়া, আমি একটু সবাই হোল্ড করেন, আমি একটু আসতেছি, দাঁড়ান, একটু হোল্ড করেন।